আজকের ভিডিওটা একটা মোবাইল আনবক্সিং নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ ফ্লিপকার্ট থেকে এটা অর্ডার করা হয়েছিল, আর সিলটা একটু আগে খোলা হয়েছে, যাই হোক সেই জন্য আমি পুনরায় এটাকে খুলে তোমাদের দেখাচ্ছি এর মধ্যে কি কি ফিচার্স আছে আর ফোনটা সত্যি কি ভালো নাকি শুধু নামেই ছড়িয়েছে। এই হচ্ছে মোটো এজ 50 প্রো, মোটোরোলা ব্র্যান্ডের মোবাইলটা আজকেই আসলো, সেই জন্য এটা সঙ্গে সঙ্গে খোলা হয়েছিল, আমি আবারও খুললাম। এখানে টাইপ সি চার্জার তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 68 ওয়াটের চার্জার। আর ফোনটার র্যাম হচ্ছে 8 জিবি। আরও একটা ভেরিয়েন্ট আছে যেটা 12 জিবি র্যামের, যার সঙ্গে 125 ওয়াটের চার্জার আছে। আর সঙ্গে তোমরা এই ডাটা কেবলটা দেখতে পাচ্ছ, এটার মাধ্যমে আমরা মোবাইলটাকে চার্জ করতে পারবো। তারটা যথেষ্ট লম্বা আছে। এবার আমি ফোনটা আনবক্সিং করে দেখাচ্ছি, যেটা একটা প্যাকেটের মধ্যে রাখা ছিল খুব সুন্দরভাবে। এটাকে এখন খুললাম। এর ভিতরে একটা তোমরা দেখতে পাচ্ছ গ্লাস প্রোটেক্টর দেওয়া আছে, যেটা এখনও মাউন্ট করা হয়নি। ফোনের ডিসপ্লেটা কার্ভ, আর পিছনে তোমরা দেখতে পাচ্ছ তিনটা ক্যামেরা আছে, একটা 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, একটা 13 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা, আর একটা 10 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স। সঙ্গে আমরা ফ্ল্যাশ লাইটও পেয়ে যাচ্ছি। পিছনের লুকসটা কেমন তোমরা দেখতেই পেলে। এবার আমি সামনের ক্যামেরাটা যদি দেখাই, সামনে আছে 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা দিয়ে ক্লিয়ার ক্রিস্টাল ছবি তোলা যায়। আর এটা ডিসপ্লেটা একবার শুধু দেখো, যেরকম আয়না চকচক করে সেরকম ক্লিয়ার এবং স্পষ্ট। যদি ক্যামেরা মডিউলটা দেখায়, প্রথমেই আছে ম্যাক্রো লেন্স, তারপরে 0.5, তারপরে 1x থেকে 3x পর্যন্ত শিফট করা যাবে। তারপরে স্লো মোশনে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের এফপিএসে আমরা শ্যুট করতে পারবো। এখানে দুটোই আছে, একটা 120 এফপিএস, একটা 240 এফপিএস। তারপরে এইচডি মোডে আমরা স্লো মোশন রেকর্ড করতে পারবো। এবার যদি ভিডিওতে আসি, এখানে তোমরা দেখতে পাচ্ছ ফ্ল্যাশ লাইট অন করে ভিডিও করতে পারবো, আর তার পাশে আছে নাইট মোড, সেটাতেও আমরা অন করে ভিডিও করতে পারবো। তারপরে আছে আলট্রা স্টেডি মোড বা অ্যাডাপটিভ স্টেবিলাইজেশন। তো এই ছিল হচ্ছে ভিডিওর অপশন। আর 4K-তেও রেকর্ড করতে পারবো। সেটিংসে ওয়াটারমার্ক অন করেও করতে পারবো। সঙ্গে আমরা গুগল লেন্সও পেয়ে যাচ্ছি, এআই অডিও আছে, মানে প্রচুর ফিচার্স আছে। তাছাড়াও ভিডিও করতে করতে আমরা 1x থেকে ডিরেক্ট 3x 2x-এ যেতে পারবো, মানে শিফটিংটা হবে স্মুথলি, ম্যানুয়ালি করা যাবে না, অটোমেটিক সেখান থেকে আমরা ক্লিক করলেই হয়ে যাবে। এবার যদি ফটো অপশানে দেখি, তাহলে এখানে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ ইমেজ প্রিফারেন্স বলে একটা অপশন আছে, যেখানে আমরা ওটাকে এনহ্যান্স করতে পারবো। তারপরে টাইমার দেওয়া আছে, এই যে এখানে দেখতে পাচ্ছ অটো এনহ্যান্স আর ন্যাচারাল মোড, টাইমার যেটা সব ফোনেই থাকে। আর এখানে রেজুলেশন দেওয়া আছে 1:1, 3:4, 9:16, যেটা ইউটিউবের জন্য লাগে। আর এই যে বললাম শিফটিংটা 2x 3x, মানে ক্লিক করলেই হয়ে যাবে, আর আমাদের ম্যানুয়ালি করতে হবে না, এটাই সুবিধা। পোর্ট্রেটের মধ্যে চার ধরনের লেন্স আছে, 24, 35, 50, 85 mm এর লেন্স, যেটাতে আমরা ডিরেক্টলি ছবি তুলতে পারবো। তারপরে প্রো মোডে আমরা বিভিন্ন ধরনের ফোকাস চেঞ্জ করে, আইএসও চেঞ্জ করে ছবি তুলতে পারবো। তারপরে দেখতে পাচ্ছ এখানে তোমরা স্ক্যানার আছে, আর এখানে আছে spot colour, night vision, panorama, ultra resolution, মানে খুব ভালো ছবি আসবে। ডুয়াল ক্যাপচার মোড, যেটা তোমাদের আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এভাবে আমরা একসঙ্গে দুটো ছবি তুলতে পারবো, ফ্রন্ট আর ব্যাক দুটোরই।
এটার মধ্যেও তিনটা লেন্স ভাবা যায়, কত অবাক করা জিনিস।
এটাতেও আবার চেঞ্জ করা যাবে, বিভিন্ন মডিউল আছে।
আর তারপরে যদি আমরা দেখি, ডুয়াল ক্যাপচার ভিডিও আছে, যেটাতে একসঙ্গে আমরা শ্যুট করতে পারবো। ভিডিও অপশনেও একই রকমভাবে ডিরেক্টলি এটাকে আমরা সিঙ্গেল লেন্সে নিয়ে আসতে পারবো। আর এখানেও ফ্রন্টেও তোমরা স্টেবিলাইজেশন পেয়ে যাচ্ছ উইথ 4K। এটা একটা সবথেকে ভালো দিক। এখানে আমরা এফপিএসটাও চেঞ্জ করতে পারবো 30 থেকে 60-তে। তো ফ্রন্ট ক্যামেরায় যে এত ফিচার্স দিয়েছে, যেটা অন্যান্য ফোনে সাধারণত থাকে না। আর ফটোজের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, গ্রুপ সেলফিও তোলা যাবে, সিঙ্গেলও তোলা যাবে, আবার বোকে মোড অন করেও ফটো তোলা যাবে। প্রোতেও আমরা সেটিংস চেঞ্জ করে ছবি তুলতে পারবো আর স্ক্যানও করতে পারবো। এবার যদি আমি বাকি ফিচার্সগুলো বলি, টিল্ট শিফট আছে, লং এক্সপোজার আছে আর টাইম ল্যাপস আছে। ডুয়াল ক্যাপচার তো আমরা দেখলাম। এবার তোমাদের আমি অ্যাবাউট ফোনে নিয়ে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ device name Motorola Edge 50 Pro, storage 256 GB, RAM 8 GB, যেখানে 4 জিবি এক্সটেন্ডেড, মানে হচ্ছে 4 জিবি র্যাম বুস্ট করা যাবে। Front camera 50 megapixel, rear camera 50 megapixel main, 13 megapixel ultrawide আর 10 মেগাপিক্সেল হচ্ছে টেলিফোটো লেন্স। আর যেই মোবাইলে টেলিফোটো লেন্স থাকবে, তার ছবি খুবই সুন্দর আসে। ডিসপ্লে দেখতে পাচ্ছ, সুপার এইচডি ডিসপ্লে। শুধু যদি ফুল এইচডি ডিসপ্লে হতো, তাহলে ওখানে রেজলিউশন থাকতো 1080 ইন্টু 1920, কিন্তু এখানে আছে 2712 ইন্টু 1220। এটা হচ্ছে ফুল এইচডি প্লাস বা সুপার এইচডি ডিসপ্লে। ফোনটার দুটো ভেরিয়েন্ট আছে, একটা আছে 8 GB RAM with 60 watt charger, যেটার দাম 30,000। একটা আছে 12 জিবি র্যাম উইথ 125 ওয়াট চার্জার, যেটার দাম 35,000। তো তোমাদের ফিচার্সগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা এতটুকুই।